Mala's food ব্লগে আপনাদের সবাইকে স্বাগত রইল। আজকে আমি নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা অতি জনপ্রিয় একটা রেসিপি, আর সেটা হচ্ছে প্রন সল্ট অ্যান্ড পেপার। আর খুব সহজভাবে কিভাবে আপনারা বানাবেন সেটা আপনাদের দেখাবো। আপনারা ধৈর্য সহকারে প্লিজ দেখবেন আমার ব্লগগুলো, আর এইভাবে সাপোর্ট করতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন, শেয়ার করবেন, কমেন্ট লিখবেন, আর দেখতে থাকুন আমি কিভাবে এটা মানে সহজভাবে বানানো যায় সেইভাবে আপনাদেরকে দেখাবো। দেখুন আপনারা, দেখুন বেশ বড় সাইজের আমি প্রন নিয়েছি। নিয়ে আমি এখন ম্যারিনেট করে নেব, আপনাদের দেখাই। দেখুন আমি এইভাবে কেটেছি, দেখুন তেলটা রেখে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে, আর পরিষ্কারও করে নিয়েছি। দেখুন এই দেখুন এইভাবে পরিষ্কার করে একটু কেটে নিয়েছি মধ্যিখান থেকে, এইভাবে চিড়ে নিয়েছি। আমি এর মধ্যে দেখুন একটা বড় পাতিলেবু নিয়ে রস করে রেখেছি কেটে, এটা মিশিয়ে দেব। দেব আমি হাফ টিস্পুনের একটু বেশি নুন নিয়েছি। এখানে আমি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিচ্ছি, আর ওয়ান টেবিল স্পুন আমি ময়দা নিচ্ছি। এই রেশিওটা আপনারা মনে রাখবেন, ওয়ান টেবিল স্পুন ময়দা যদি হয় টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, এই রেশিওটা মনে থাকলেই হবে। দেখুন আমি এটা এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আপনাদের কাছে হাতে যদি সময় থাকে আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট এটা রেখে দেবেন মাখিয়ে। দেখুন আমি এরকম একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এখন আমি এটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এটা আপনি চাইলে রিফাইন অয়েলও করতে পারেন। আমি এর মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি থ্রি টেবিল স্পুনের মতন দিচ্ছি অলিভ অয়েল। আর এর মধ্যে মেশাবো একটু বাটার। দেখুন, এতে খেতে খুব সুস্বাদু হবে, একদম মনে হবে আপনি রেস্টুরেন্ট থেকে এনে খাচ্ছেন, সেই রকম মনে হবে। সব সময় তো দেখুন আমাদের যাওয়া হয় না হোটেল রেস্টুরেন্টে, তো আপনি ঘরে এইভাবে বানাবেন, দেখবেন অতি সুস্বাদু, আর মনে হবে আপনি চায়না টাউনে বসে খাচ্ছেন। হালকা গরম রয়েছে, আমি এখন এই প্রনগুলোকে দিয়ে দিচ্ছি। জাস্ট এটা একটুখানি সতে মতন করব, হালকা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটা আমি সতে করব। দেখুন হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে নেব, নাহলে প্রন শক্ত হয়ে যায়। অনেক বড় সাইজের দেখুন প্রনটা, খেতেও সুস্বাদু হবে। দেখুন আমি আর কোনো তেল অ্যাড করছি না। এখন আমি এর মধ্যে রসুন কেটে রেখেছি ওয়ান টেবিল স্পুন মতন কুচি করে। দেখুন এটা বেশি জ্বলতে দেওয়া যাবে না, তাই এর মধ্যে আমি পেঁয়াজ, এটা দুটো পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের, এটাও কুচি করে রেখেছি। আর তার সঙ্গে মিশিয়ে দেবো দেখুন একটু ক্যাপসিকাম, এইভাবে কুচি করে রেখেছি আমি। এখন আমি এর মধ্যে আরও হাফ টিস্পুন নুন দেব। আর আপনাদের দেখিয়ে দিই, আমি এখানে চিনি দিতাম, চিনির বদলে আমি খেজুরের গুড় দিয়েছি আর গোলমরিচ দিয়েছি, এটাও দিয়ে দেবো। এটা ব্যালেন্স করবে দেখুন মিষ্টিটা, আর এটা ব্ল্যাক পেপার দিয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো।
আর এর মধ্যে মেশাবো দেখুন কাঁচা লঙ্কা, একটু কাঁচা পাকা লঙ্কা দেখুন এটা মিশিয়ে দেবো। এতে তিনটে আমি কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছি। এর মধ্যে মেশাবো আমি ওয়ান টিস্পুন এখানে সয়া সস নিয়েছি। আর আমি এর মধ্যে ভিনিগার মেশালাম না, এই কারণে কি এটা চিংড়ি মাছটা যখন ম্যারিনেশন করলাম তখন এর মধ্যে লেবু মিশিয়ে নিয়েছি, তো আর দরকার পড়বে না। দেখলেন তো অতি সহজে হয়ে যায়। এখন দেখুন এটা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু পেঁয়াজ কলির পাতা নিয়েছি, দেখুন এটা মিশিয়ে দেব। দেখলেন অতি সহজে হয়ে গেল PrawnSaltAndPepper. আর এখন আমি এর মধ্যে লাস্টে মেশাচ্ছি একটু সিজলিং পেপার। এটা যদি আপনাদের কাছে মেশা থাকে তাহলে মেশাবেন, না হলে কোনো দরকার হবে না। দেখলেন তো এটা এখন আমি বন্ধ করে দিচ্ছি, কেন যেহেতু এটা চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে শক্ত হয়ে যাবে। দেখুন।